নমস্কার সবাইকে, এখন আমি রয়েছি সোনারপুর ছাপনামারি কালীমাতা সংঘের মাঠে। আপনারা জানেন যে সোনারপুর ছাপনামারি মানেই নতুন চমক। গত বছরে কিন্তু ছিল জোড়া বুলেট, এবছর কিন্তু জোড়া বুলেটের সাথে জোড়া স্কুটিও করা হয়েছে এবং তার সাথে রয়েছে 50,000 এবং 40,000 ক্যাশ। এছাড়াও প্লেয়ারদের জন্য রয়েছে অনেক আকর্ষণীয় প্রাইজ। এছাড়াও দেওয়া হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি, সুদৃশ্য ট্রফি এবং রানার্স ট্রফি। তার সাথে রয়েছে সেমিফাইনালে যে দুটো টিম লস হয়ে যাবে তাদেরকে দেওয়া হচ্ছে খুব সুন্দর দুটো ফেয়ার প্লে ট্রফি। মাঠের প্রবেশ গেটের সামনে আপনারা আসলেই দেখতে পাবেন যে এখানে বেশ বড় করে একটা ব্যানার দেওয়া হয়েছে এবং গেট করা হয়েছে। লেখা রয়েছে 16 দলীয় 4টে বাইক ফুটবল ধামাকা 2025, পরিচালনায় ছাপনামারি কালীমাতা সংঘ।
এখানে উপস্থিত রয়েছেন ক্লাবের সকল সদস্য। তো দাদাদের মুখ থেকে শোনাবো। দাদা, আপনাদের এই টুর্নামেন্টটা কী কী প্রাইজ রাখা রয়েছে একটু যদি জানান।
প্রথম পুরস্কার রয়েছে একটি 350 সিসি বুলেট ও সঙ্গে রয়েছে আরেকটি স্কুটি ও সুদর্শন নিয়ে একটি ট্রফি ও সঙ্গে রয়েছে 50,000 টাকা। দ্বিতীয় পুরস্কার একটি বুলেট ও একটি স্কুটি, সঙ্গে রয়েছে একটি সুদর্শ ট্রফি ও 40,000 টাকা ক্যাশ।
তো দাদা, আপনাদের এই টুর্নামেন্টে এবছরে যে আকর্ষণীয় প্রাইজ যেটা রয়েছে, আগের বছর তো দেখেছিলাম জোড়া বুলেট ছিল, এবছর
আমরা আরও দুটো বাইক রেখেছি সঙ্গে।
আচ্ছা এবছর ইলেকট্রিক স্কুটি রয়েছে, তার সাথে রয়েছে কি ক্যাশ কি রাখা রয়েছে?
এবছর 50,000 টাকা ক্যাশ ও 40,000 টাকা ক্যাশ।
আচ্ছা, 50,000 টাকা এবং তার সাথে 40,000 টাকা রয়েছে। তো চ্যাম্পিয়ন টিমের কোন বাইকটা দেওয়া হবে যদি একটু দেখান?
চ্যাম্পিয়ন টিমের রয়্যাল এনফিল্ড দেওয়া হবে।
এই বাইকটা দেওয়া হবে নাকি? চ্যাম্পিয়ন টিমকে কিন্তু এই যে এই বুলেটটা দেওয়া হবে 350 সিসির, এবং তার সাথে কিন্তু এই স্কুটিটা দেওয়া হবে ইলেকট্রিক স্কুটি, এবং তার সাথে রয়েছে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি এবং 50,000 টাকা। এবং রানার্স টিমের জন্য কি রয়েছে একটু যদি বলুন।
রানার্স টিমের জন্য রয়েছে রয়্যাল এনফিল্ড 350 সিসি একটি বুলেট।
এই যে এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রানার্স টিমের জন্য রয়েছে। রানার্স টিমের জন্য কিন্তু এই রয়েছে এই যে 350 সিসি এই বুলেটটা, তার সাথে রয়েছে কিন্তু একটা ইলেকট্রিক স্কুটি এবং রানার্স ট্রফি, এবং তার সাথে রয়েছে 40,000 টাকা। তো দাদা, আপনাদের এই টুর্নামেন্টটা খেলাটা কত তারিখে হচ্ছে যদি একটু জানান?
আমাদের এই খেলাটা 24 ও 25, 24 তারিখ ও 25 তারিখ অক্টোবরে, ভাইফোঁটার পরের দিন।
24 তারিখ এবং অক্টোবরে। আচ্ছা, আপনাদের এই খেলাটা, আচ্ছা আপনাদের এই খেলাটা কটা দিয়ে স্টার্ট হবে যদি একটু জানান?
আমাদের এই খেলাটা 10টা থেকে খেলাটা স্টার্ট হবে।
10টা থেকে খেলাটা স্টার্ট হবে। তো আপনাদের এইখানটা আসতে হলে কীভাবে আসতে হবে যদি একটু অ্যাড্রেসটা যদি সবাইকে বলো তাহলে সবার সুবিধা হবে।
আপনারা যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান বা ক্যানিং থেকে আসতে চান, সোনারপুর স্টেশনে এসে নামবেন। সোনারপুর স্টেশন থেকে অটো ধরে 5-7 মিনিট আসলে বিদ্যাসাগরের মোড় বলবেন, ওখানে আমাদের অটো স্ট্যান্ড। ওই অটো স্ট্যান্ড থেকে 2 মিনিট লাগবে মাঠে আসতে। এটা আমাদের ছাপনাবাড়ি কালীমাতা সংঘের মাঠ। পাওয়া যাবে মামা।
আপাতত মাঠের কন্ডিশন এটা রয়েছে।
কিছু আরও আকর্ষণীয় প্রাইজ রয়েছে, সেগুলো একটু মিস্টেক হয়ে গেছিলো, বলা হয়নি। তো দাদা একটু বলে দিচ্ছে কী কী প্রাইজ রয়েছে। তো দাদা একটুখানি বলে দিন কী কী প্রাইজ রয়েছে।
আরও আকর্ষণীয় পুরস্কার আমাদের মধ্যে রয়েছে, প্লেয়ারদের জন্য রয়েছে আপনার রয়েছে একটি সোনার আংটি, রয়েছে রূপোর কয়েন, ওই LED TV, geyser. আকর্ষণীয় প্রিয় পুরস্কার হিসেবে আরও কিছু রয়েছে আপনাদের সামনে, সেগুলো আমরা এই ক্যামেরার সামনে দেখাতে পারলাম না, তো আমরা খেলার ভিতরে এই প্রাইজগুলো আরও রেখেছি।
আচ্ছা, ধন্যবাদ। এবং দর্শকের জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে। দর্শকের জন্য কিন্তু এইদিকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু গ্যালারি করা হয়েছে, যাতে দর্শক ভালোভাবে বসে কিন্তু খেলাটা দেখতে পারে এবং খেলাটা উপভোগ করতে পারে। এই দেখতে পাচ্ছ বেশ বড় করে কিন্তু দর্শকের জন্য কিন্তু গ্যালারি করা হয়েছে, এখানে দর্শক বসে কিন্তু খেলা দেখতে পারে, যাতে কোনো রকম যাতে সমস্যা না হয়। আর এইদিকে কিন্তু স্টেজটা করা রয়েছে এইদিকে। এবার কিন্তু এবছর কিন্তু স্টেজটা কিন্তু বেশ বড় করেই করা হয়েছে। এদিকে স্টেজের কাজ চলছে।